আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান, বাড়ি হবিবপুর, জগন্নাথপুর উপজেলা। আমরা ছোটো একটা চৌচালা ঘর বানানি হওয়ার দেখাই আপনার ঘরের কাজ চলে। আমরা ঘরের কাজের ঠিকাদার বাদশা ভাই, ওই দেখো বাদশা ভাই খামর। আর আছেন পুরের আছেন একজন বড় মেস্তরি সাহেব, আর একজন আছেন আমরা গ্রামেরও। ওই লেগা ফিলার ফিলার দেওয়া হয়েছে প্রায় সপ্তাহে ষোলোটা ফিলার, নাই নি বাসা ভাই,
হুম
ষোলোটা ফিলার। আর এগুলা কুটি বাঁশ, মানে মাঝে মাঝে একটা করে কুটি দেওয়া হওয়ার। আর উপর থাকবো টিন চৌচালা। ওই লেগে আমরা বড় মেস্তরি সাহেব, আমরা সুন্দর আলী মিয়া, তোমার বাড়ি হাসিবপুর, অনেক ঘর বানাইছেন। ওই আমরা আর ভাই আহাত ভাই, তাই নিয়ে বড় মেস্তরি। ও ঘরের ভিতর আমরা এই ঘর আমরা জায়গা দিব।
হাতের তো কিতা করতে নেই কেন আর কোনটা আসেনি খাম
হ্যাঁ, বলে গিয়া পূর্বের ফালা একটা, দুইটা,
আই নানামলে।
দুইটা, ওই লেখা তিনটা,
হয় আয়
তিনটা ফালা। আর এই দেওয়া হয়েছে এক দুই তিন চার পাঁচটা সামনে দিয়ে, ওইখানে হালকা ছোটো মোড়াটা দাঁড়িয়ে থাকবো।
ও ডালে দা দু লাইন লাগে দুলা
আর উপর থাকবো টিন। আর পিছনে আমরা বাউন্ডারি যে ওয়াল আছে, ও ওয়ালও থাকবো, ওয়ালের উপর দিয়ে হালকা তুললে আর কি
দু লাইন লাগে দুলা
ঘরের একটা ব্যবস্থা করবো। আর এই সাইড থাকবো টিন।
ওই দিব দিয়া দেখা দিলাও।
ভালো ঠিক আছে, ভালো উপর ঠিক আছে, উপর ঠিক আছে, মাটি আছে।
হুম।
ও ওখানে থাকলো ও ভাড়া সিঙ্গেল ভাড়া গুড়ি এটা সাইডে ভাড়া ইয়া একটা ভাড়া লাগে সব চালানো।
চার আঙ্গুল হলে হইতো না, বেশিও লাগবো, দইলে ও তো লাগবো, তো লাগবো। ইয়ে দিলে পরে ও ও দুইটা দিলাই আর দুইটা ভালা সই রাখতো তোরা দুয়ার লাগি, দুয়ারের লাগি লাগাও, ভালো খেয়াল করে লাগাও।
ও দিয়া দাও। লাগে চারটা ফালা
তো চারটা ভালা
সিধা ফালা তো নাই ঘুরে যায়।
ওটা তেরা
সুতলি দেখা যায় না, ফালা সুতলি
ওর তেরা করে দে।
ও বাসে না,
ও তার দেখা যায়। এ সুতলি নি শক্ত, এটা খুব শক্ত এটা, ও পচেও না।
সাংঘাতিক। সব থেকে ভালো লাগছে আমার সত্যি।
তেরা করে
এরা তো ইয়ে হল ইয়ে হল তো সেটা
দড়ি ঠিক আছে, ওগুলা দড়ি তো বেশি বড় দড়ি আটে না, আবার
ওগুন কিছু আছে, ওগুলো একটু ওগুলো একটু এটা নিয়ে না।
সুতলির খামো লাগবো, টানের টান লাগবো।
হুম।
ওটা তো ওখানে আরম্ভ ওই তো মাটি তুলে সুতলি ফেলাই।
এই যে এই যে এই যে আর ও খাতা করবো নি
ওই
হ্যাঁ
এটা উলুও খায় না, ওই সুতলি উলে উলুও খাই যায়, ফাটে সুতলি নেই উলু।